আমি দি অর্চার্ড লেনের ম্যানেজিং ডিরেক্টর এক্স আর্মি সুবেদার উজ্জ্বল বিশ্বাস বলছি। আমার এই পার্ক প্লাস রেস্টুরেন্টে all type Chinese food, Bengali food, সব হট বেভারেজগুলো পাবেন। এছাড়া থাকবে প্রোগ্রাম স্টেজ থাকবে, যে কোনো বাইরের থেকে ম্যারেজের পারপাস হোক বা পিকনিকের পারপাস হোক বা কোনো নাটকের পারপাসের জন্য প্রোগ্রাম স্টেজ ব্যবহার করতে পারবেন। আর spot plus program stage completely free.
তো আপনারা যারা রানাঘাট দিয়ে আসবেন, তো রানাঘাট স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব। ও যারা বঙ্কিমনগর স্টেশন থেকে আসবেন, স্টেশন থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব, হেঁটে মাত্র 5 মিনিট লাগবে। এবং এছাড়া গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, আপনারা দেখে সবাই চলে আসতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট ও শেয়ার করুন।
আপনার ক্যাফের নামটা আরেকবার বলে দিন।
দ্য অর্চার্ড লেন, দ্য অর্চার্ড লেন ক্যাফের নাম। দি অর্চার্ড লেনের এটা বাস্তবিক যেটা মিনিং অর্থ, এটা শান্ত পরিবেশ, একটা বাগান যেখানে দুজনের মন একজন আরেকজনের সঙ্গে মিলন একত্রিত হয়ে যায়, এই ধরনের একটা মিনিং এর দি অর্চার্ড লেনের। আর বাকি আমার অর্চার্ড লেনের লোগোও আছে, সব কিছু তৈরি করা হয়েছে। গুগলেও দ্য অর্চার্ড লেন বঙ্কিমনগর মারলে আপনারা লোকেশন পেয়ে যাবেন, কি কি মেনু আছে সব পেয়ে যাবেন, কি কি সুযোগ সুবিধা এখানে পাওয়া যাবেন, পার্কিং ফ্রি আছে, তারপর এখানে ওয়াইফাই ফ্রি পাবেন, এই সবগুলো কিছু জিনিস ফ্রি, আরও কিছু কিছু ফ্রি করার চেষ্টা করছি, সেগুলো আপনারা এখানে পাবেন। Thank you. কেউ আসলো।